হ্যাঁ, এই দেখুন আজকে আমরা নিয়েছি pomfret মাছ। তো আমরা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আর আমরা যে মশলাটা আজকে কী ইউজ করছি, এই দেখুন পোস্ত বাটা, সরিষা আর পোস্ত বাটা একসাথে করে আমরা এই শিলে বেটেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে ধনে পাতা। তো আমরা এখন এই মাছটা এখন ভেজে নেব। চলুন আগে মাছটা ভাজি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এইবার আমরা কড়াইটা বসিয়ে দিলাম। সর্বপ্রথমে আমরা তেলটা দিয়ে নেব, দু চারটে জিরা। এইবারে দিয়ে দিলাম আমরা মাছ। এই যে মাছটা আমরা সুন্দর কড়া করে ভেজে নিলাম। এবারে আমরা নামিয়ে দেবো এটাকে। কালো জিরো ফোড়ন দিয়ে নেবো। এইবারে দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম সেই কাজু বাটা। এবারে দিয়ে দেবো টমেটো কুচো, লবণ, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। ভেজে নিলাম টমেটোর সাথে দিয়ে। এবার আমরা জল দিয়ে দেবো এক বাটি। এইবারে দিয়ে দেবো মাছটাকে। এবার মাছটাকে দিয়ে দেবো সাজিয়ে। দিয়ে দিলাম মাছটাকে। এবার একটু এটা পুরো মশলা লাগানো আছে, এটাও দিয়ে দিলাম। ব্যাস, এই যে pomfret. এইবার দিয়ে দেবো একটু ঢাকা। ও হো, এই হচ্ছে pomfret. দেখুন রান্নাটা কেমন হচ্ছে, আপনারা একটু কমেন্টে জানাবেন আমাদেরকে। এবারে আমরা একটু দিয়ে দেবো ধনে পাতা।
এবারে ধনে পাতাটা দিয়ে দেবো, ব্যাস। এবারে ঢাকা দিয়ে আমরা নামিয়ে দেবো। ও হো হো, এবারে নামিয়ে দেবো। পমফ্রেট মাছ রেডি। এই দেখুন আমরা এই যে পমফ্রেট মাছ নামিয়ে নিলাম, আমাদের কমপ্লিট। এখন আমরা খেতে বসবো, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন আমরা খেতে বসবো। চলো এখন বন্ধুরা, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর দেরি করা যাবে না। তো আমি নিয়ে নিলাম আজকে পমফ্রেট। এই যে পমফ্রেট মাছ, এই দেখুন, এই যে মাছটা, হুম, আর ভাত দেখি, খেয়ে দেখি। হুম, একদম পারফেক্ট, যেরকম ভাবছিলাম সেরকমই হয়েছে। অল্প মশলা, একদম একটু ঝোল নিয়ে নেবো। আজকে আর লোকজন কম, আজকে আজকে লোক কম। হুম, একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন পমফ্রেট মাছ। আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আজকে এই পমফ্রেটের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আমাদের পরবর্তী ভিডিও করার জন্য একটু উৎসাহিত করুন আমাদেরকে। আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।